আসসালামু আলাইকুম, Tarnila Gold Instrument থেকে আমি ইউসুফ বলছি। আমরা আজকে আবারও চলে আসলাম খুলনা সিটি হেলাতলা রোডে যে জুয়েলারি ফোর্টটি আছে, এই জুয়েলারি ফোর্টটিতে আজকে আমরা আরও একটি নতুন গোল্ড কাটিং মেশিন 100 ওয়ার্ডের ইনস্টলেশন করলাম। এই মেশিনটি যে প্রতিষ্ঠান আমাদের কাছ থেকে ক্রয় করেছেন, এই প্রতিষ্ঠানের নাম হলো মা Saint centre and jewellery. Mamun ভাই অনেকেই চিনেন, খুলনা, যশোর বা এই আশেপাশের ডিস্ট্রিক্টে যারা আছেন সবাই কিন্তু আপনারা চিনেন এই প্রতিষ্ঠানকে। আমরা এই প্রতিষ্ঠানে ওনাদেরকে একটি জুয়েলারি 100 ওয়ার্ডের কাটিং মেশিন ডেলিভারি করলাম। তো এই মেশিন দিয়ে আপনারা কিভাবে খুব সহজেই আপনার অর্নামেন্টের কাজগুলো করবেন আমরা এটা দেখাবো। আমরা আগে থেকে স্ক্রিনে একটা ডিজাইন দিয়ে রেখেছি, এটি একটি রূপোর পাত, আমরা রূপো কেটে একটু টেস্ট করছি। জাস্ট F2 এর মাধ্যমে আমরা কিন্তু আমাদের কাজটা খুব ফাস্ট হয়ে যাবে। আমাদের এই মেশিনের একটি বিশেষত্ব আছে, যেটা যে অল্প লসে আপনি কিন্তু কাটিং করতে পারবেন, একদম লস নেই বললেই চলে আমাদের এই কাটিং মেশিনটিতে। সর্বোচ্চ যে রেজুলেশনের মেশিনটি হয় ইন্টারন্যাশনাল গ্রেডের, সেই মেশিনটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আপনারা দেখেন আমাদের কাটিংটা অলরেডি হয়ে গেছে, খুব ইজিলি অল্প সময় মাত্র 20 সেকেন্ডের ভিতরে এটি কাটিং হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন এটা এত নিখুঁত করে কাটিং করা হয়েছে যে এটার ভিতর দিয়ে এপার ওপার কিছু দেখাও যায় না। কিন্তু আপনি শুং অথবা সুচালো কিছু দিয়ে যদি আপনি একটু গুঁতো দেন, আপনি এটা কিন্তু আলাদা হয়ে যাবে। আমরা এখানে আরও বেশ কিছু কাটিং করেছি, আপনারা দেখেন, এবং কি আমরা বেশ কিছু কাটিং করে ডেলিভারি দিয়েছি, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এক কথায় এটি একটি 100 ওয়াটের lasercutting machine, এবং কি এনগ্রেভিংও করতে পারবেন, বিভিন্ন লকেটে বা বিভিন্ন আপনার জিনিসে আপনি ছবি প্রিন্ট করতে পারবেন। এক কথায় লেজার প্রিন্ট, মার্ক, কাট সব কিছুরই কিন্তু সলিউশন আপনি এই এক মেশিন দিয়ে পেয়ে যাবেন। এবং এটা হলো পৃথিবীর সর্ব লেটেস্ট যে মেশিনটি, lasercutting machine, সেটি কিন্তু আমরা প্রোভাইড করতেছি বাংলাদেশে, একমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রেডি স্টকে। এই মেশিনগুলো সবসময় অ্যাভেলেবেল। আমরা এই প্রতিষ্ঠানের যিনি ওনার সাথে আপনাদের পরিচয় করে দিব, এবং কি আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে উনি দুই একটা কথা বলবেন যে আসলে আমাদের মেশিনের সার্ভিস কোয়ালিটি এক কথায় অল ওভার কেমন, এই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আমাদের হেড অফিসে গিয়েছেন Gazipur Chowrasta, আমাদের ডিসপ্লে সেন্টারের মেশিনগুলো দেখেছেন, আপনাদেরকে আমরা বিভিন্ন স্যাম্পল করে দেখিয়েছি, এরপরে আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আরও দেখেছেন।
হুম, হুম, হুম।
আসলে আমাদের কাছে যে মেশিনটা আপনি কিনেছেন, আপনার যদি অনুভূতি প্রকাশ করতেন আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে যে এই মেশিন দিয়ে অ্যাকুরেট যে কাটের কাজগুলো সেগুলো হচ্ছে কিনা, আর আমরা এসে training set up all over সব কিছু আপনার সাথে যে আমাদের কমিটমেন্ট ছিল, এই কমিটমেন্ট মোতাবেক আমরা কি আপনাকে দিতে পেরেছি কিনা আমাদের সব এই বিষয়ে দেওয়া।
আমি আমি এক কথা, প্রথম কথা হলো আমি সব কিছুতে সন্তুষ্ট, একটাই বিষয়টা। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কয়েক জায়গায় ট্রাই করছি জিনিসগুলো, কয়েকটা মেশিনেও আমি গেছি, কয়েকটা মেশিনও দেখছি, তার মধ্যে আমার চয়েসফুল হয়েছে এটাই, আর আমাকে মনে হচ্ছে যে এইটাই বেটার হবে, এই জন্য এটাই সাজেস্ট করা।
যাক আলহামদুলিল্লাহ। আপনারা যারা আছেন নতুন করে, বিগত দিনে আমাদের কাছে অনেকে মেশিন পারচেস করছেন জানেন, যারা জানেন না চলে আসবেন আমাদের গাজীপুর হেড অফিসে, আসবেন দেখবেন। এটা আমি আগেও বলেছি, পৃথিবীর সর্বলেটেস্ট যে Jewellery Laser Cutting Machine এটাই কিন্তু সেটা উনি পারচেস করেছেন। ইনশাল্লাহ অল ওভার আমরা এখন পর্যন্ত সব কিছু ঠিক আছি। আমাদের এই মেশিন অ্যাভেলেবেল আমাদের অফিসে রেডি স্টকে আছে, আপনারা চাইলে যে কোনো মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাস্টমার কি নিঃসন্দেহে আমাদের প্রতিষ্ঠান থেকে কি মেশিন ক্রয় করতে পারবে, এ বিষয়ে যদি আপনি একটু বলতেন।
আমি যেহেতু এটা আমার কাছে পছন্দ হয়েছে, কিন্তু আমার ভাষ্য অনুযায়ী জিনিসটা পুরোপুরি জিনিসটা নেওয়ার মতো যোগ্য। কেননা আসলে এই জিনিসটা আমি ব্যবহার করে মানে লসের সংখ্যাটাও তো কম পাইছি, মানে কাটিং করছি, কাস্টমারকে দিয়েছি দু একটা, তাতে আমি লসের সংখ্যাটা অনেকটা কম। অন্যান্য মেশিনে শুনি যে লসের সংখ্যাটা একটু বেশি হয়, যেহেতু আমার কাছে সেসব মেশিন নেই, কথা শোনা কথা আর আজকে দেখা জিনিস, হ্যাঁ শোনা কথা আর দেখা জিনিস, আজকে দেখলাম আমার এখানে লসটা একটু কম হয়েছে, সেহেতু আমি সন্তুষ্ট।
জি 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 না বাস্তব আমরাও দেখেছি। যাক আলহামদুলিল্লাহ, thank you very much.
তারাও নিতে পারে যদি আরো হয়।
ইনশাল্লাহ। ওকে, আপনারা জেনে থাকবেন যে ইন্ডিয়া বা অন্য অন্য কোম্পানির যে মেশিনগুলো বিগত দিনে আমরা বেশ কিছু মেশিন সার্ভিস করেছি, যারা অন্যরা ইম্পোর্ট করে নিয়ে আসছেন বিভিন্ন জায়গা থেকে, এই মেশিনগুলো কিন্তু ব্যাপক ধরনের যে লস, এই লসটা কিন্তু বেশি হয়।
ওকে।
আপনারা শুনেছেন এখানকার যিনি ওনার, উনি বলেছেন যে আমাদের মেশিনে কিন্তু খুব অল্প লসে, অল্প লস নেই বললেই চলে, আপনি কিন্তু এই মেশিন দিয়ে কাটতে পারবেন। আপনার কাছ থেকে যদি দেখেন আপনার ডিজাইনগুলো খুব নিখুঁতভাবে কাটিং করা হয়েছে, যে আপনি লস নেই, লস না থাকলেই কিন্তু কাস্টমার আপনার কাছে খুব বেশি আসবে, আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন, বেশি কাজ ইনকাম। তো লসের পরিমাণ যদি বেশি হয় কাস্টমার কিন্তু আপনার কাছে আসবে না, যার কাছে লস কম হবে তার কাছেই কিন্তু ডেফিনেটলি কাস্টমারটা মুভ করবে। তো আপনারা আমাদের কাছে শুধু 100 ওয়াটের মেশিন নয়, আমাদের কাছে 50 ওয়াট, 60 ওয়াট সব ধরনের, এবং কি 30 ওয়াট আমাদের কাছে আরও পেয়ে যাবেন জুয়েলারি সেক্টরের সব ধরনের সলিউশন, কাস্টিং সলিউশন এবং কি হলমার্ক যে ল্যাব সলিউশন, ইন্টারন্যাশনাল বা এক কথায় সর্বোচ্চ যে গ্রেটের ল্যাব ক্যাটাগরির বা ল্যাবের মেশিনগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। বাংলাদেশে আমরা বিভিন্ন জায়গায় কিন্তু হলমার্ক ল্যাবও করেছি। আপনারা বিগত দিনে অনেকে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং কি ওয়েবসাইটও দেখেছেন যারা বাংলাদেশে বেশ কিছু ল্যাব করেছি। আপনারা যাদের ল্যাব করার ইচ্ছা আছে সরাসরি চলে আসবেন আমাদের অফিসে। আমাদের কাছে রেডি স্টকের মেশিন সবসময় থাকে, দু একটা মেশিন সবসময় থাকবে, আপনারা চাইলে যে কোনো মতেই ডেলিভারি নিতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।